হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটা গেমের আয়োজন করেছি। তো এখানে মোট আছে 6 জন। তো 6 জনের কে নিয়ে আমরা একটা গেম চালু করতেছি। তো গেম হচ্ছে বোতল গেম। এই বোতলের মাধ্যমে মানে বোতলটা এভাবে ফেলা হবে, এটা যদি সোজা এরকম পড়ে, যে পড়বে মানে বেশি পড়বে যার, সে হচ্ছে ফার্স্ট। আর তার জন্য আমরা রেখেছি একটা ঘড়ি। তো এই হচ্ছে ঘড়ি। নোমান আসো, পরে কন। তো আজকে খেলাটা পরিচালনা করবে হচ্ছে আমাদের নুমান। দাঁড়াও,
মিরাজ, তোমার নাম কি? মিরাজ। মিরাজ, তো খেলা তো বুঝছো তুমি নাকি? তাহলে শুরু করে দিই আঙ্কেল। একবার করে স্টার্ট।
পিছনে যাও, পিছনে।
নেক্সট।
পিছনে।
নেক্সট। আব্বু একটু লেগে। মিরাজ আবার এক পাক হয়ে গেছে। নেক্সট।
যাও যাও পিছনে।
নে সাবির নে। লে। আরামে আরামে, আস্তে আস্তে, সবাই আস্তে।
নিহাদি মানে একটুর জন্য।
নেক্সট হোসেন।
পিছনে।
তোমার নাম কি?
একবার দাঁড়াও।
তোমার নাম কি? জিহাদ। যাও পিছে যাও। তিন পাক ঘুরছে না?
জিহাদ।
আস্তে ধীরে আস্তে ধীরে, সবাই আস্তে ধীরে খেলো ভালো করে।
এটা ইয়ে করলাম, নোট করলাম।
জিহাদ লে।
যাও যাও।
অলরেডি 4 পাক ঘুরে গেছে।
কি হুসেন?
হুসেন।
আচ্ছা পিছনে যাও।
এই তো সাবাস।
কে কে এটা?
সজীব। সজীব।
পাঁচ পাক। আস্তে ধীরে খেলো সবাই, আস্তে ধীরে খেলো।
তো জিহাদ, সজীব আর হোসেন সবাই একবার করে অলরেডি পারছে। এর নাম কি?
সজীব আর জিহাদ আর নিহাত। আর কেডা?
ভাই, আহারে, যাও পিছনে।
ছয় পাক। এই তো, তোর দ্বারা হবে না বলে।
কি নাম? কি নাম? মিরাজ।
মিরাজ। মিরাজ দুইবার পারছে না?
না না, মিরাজ। মিরাজ।
এত উঁচা বোতল তোলা যাবে না। আরে না।
ইস,
দেখি, সাত পাক বলছে, আর তিন পাক,
সবাই একবার পারছে, বেশি হয়নি এখনো।
আট পাক। দেখি এদিকে আসো। পরে জি কজন পারছে, পরে আবার আস্তে রিল্যাক্সে খেল, রিল্যাক্সে খেল। এত উঁচা তুলিস কে?
সবাই একটু আস্তে, কেউ তাড়াহুড়া করবে না, তাড়াহুড়া করলে কিন্তু পারবে না।
আর দুইবার আছে। হয়।
একবার করে হয়েছে না, মিনিমাম তিনবার তো হয় লাগবে। ইস, সজীব।
নয় বার, নয় বার। অলরেডি চারটা প্রতিযোগিতা এখনো ঠিক আছে। লাস্ট একবার,
চলছে কম্পিটিশন, দেখা যাক
আর দুইবার। আব্বু এটাই লাস্ট সুযোগ। শেষ। এখন
প্রতিযোগিতা।
তো এখন আমার 10 জন 6 জন প্রতিযোগিতার মধ্যে 4 জন ঠিক আছে।
চারজন টিকছে,
তো এদের আবার 10 বার করে এগেন খেলানো হবে। তো মিরাজ
তো চারজনকে আবারও সুযোগ দেওয়া হচ্ছে 10 বার করে প্রতিজনের। দেখা যাক যে কে ফার্স্ট হয়।
প্লে স্টার্ট।
পিছনে,
পিছনে যাও। নেক্সট,
ইস, পিছনে।
নেক্সট। এই যে এক পাক, এই যে এক পাক করে
কে এটা? কে? মিরাজ।
যা যা যা, আবার নেক্সট। হোসেন।
জিহাদ।
ও আর জিহাদ দুই পাক ঘুরছে জিহাদ, একবার মিরাজ আর জিহাদ। একবার ঘিরে না উপরে তুলতে হইব তো। আবার এই তো সজীব
কে এটা? সজীব। আল্লাহ, তিনজনে আবার দেয়া লাগবে।
হোসেন
চলছে কম্পিটিশন, দেখা যাক কে ফার্স্ট হয়।
চারবার অলরেডি হয়ে গেছে,
একবার আছে কে? হোসেন। জিহাদি লিবি।
পাঁচবার, পাঁচবার শেষ।
আহারে
আরে তো করলাম।
হোসেন, তুমি কিন্তু পিছনে।
ছয়বার, চারবার।
চেষ্টা চলছে, কিন্তু আছে জিহাদ, সজীব এবং মিরাজ দুইবার পারছে, শুধু হোসেন একবার।
হোসেন পাঁচবার।
হোসেন তুমি পিছায় আছো কিন্তু। কে এটা? সজীব।
সজীব এই
জিহাদ তিনবার।
সাতবার ঘুরছে আর তিনবার আছে। নেক্সট নেক্সট
হ্যাঁ, সজীব।
কে আগে আছে? সজীব।
জিহাদ আর সজীব সমান সমান। মিরাজ দুইবার আর হোসেন একবার।
ওই যে জিয়াদ আরেকবার ফেলছে, আটবার।
8। দুইজন সমানে আছে, জিহাদ আর হচ্ছে সজীব।
নয়বার হয় জিহাদ।
না, জিহাদ আর সজীব তিনবার, দুইজন সমান আছে।
ও না, সজীব আর জিহাদ। ওই তো না, জিহাদ আগা আছে, জিহাদ আগা আছে।
তাই
এটি লাস্ট বার নাকি? এর আগে একবার আছে,
দেখা যাক ঘড়িটা কে পায়।
এটাই লাস্ট।
শেষ। আজকে আমাদের উইনার হচ্ছে জিহাদ।
My son.
দেখি ঘড়িটা, নুমান ঘড়ি দাও।
ভিডিও অফ করো তো, ভিডিও অফ করো।
তো আজকে আমাদের উইনার হচ্ছে, তোমার নাম কি নাম?
মোহাম্মদ জিহাদ।
আবার বলো।
আরেকটা বার।
মোহাম্মদ জিহাদ।
তো আজকে জিহাদের জন্য রয়েছে একটা ঘড়ি। হ্যাঁ, নাও।
নাও।
সবাই একটু তালি দেন।
আর ভাই, তোমার কেমন ফিল হচ্ছে?
ভালো।
আচ্ছা, কেমন ফিল হচ্ছে?
ভালো।